হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুবই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি তো অনেক ভালো আছি। বুলবুলি ব্লগসে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। এই দেখো বাসন্তী পুজো হচ্ছে, বাসন্তী পুজোয় ঠাকুর দেখতে এসেছি আমাদের বাড়ির সামনেই। আমাদের বাড়ির সামনে পুজোটা হচ্ছে বাজারে। তা ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তোমরা প্রতিমাটা দেখো আর আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই দেখো সামনে, আর এখানে একটা ছোটোখাটো মেলাও বসেছে। তাই এখানে আমরা একটু দাঁড়িয়ে নিলাম, আমার খুব গরম লাগছিল, তাই এখানে ফ্যান চলছিল, ফ্যানের এখানে দাঁড়িয়ে একটু মানে হাওয়াটা খেয়ে নিলাম। আর এখানে দুটো রিলস বানিয়েছি, তার দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। আর তোমাদের বাইরেটা দেখাচ্ছি ঘুরিয়ে, চলো দেখতে থাকো। আর এই দেখো পাশেই হচ্ছে হাট বাজার, হাট বাজারের পাশে হচ্ছে তোমার ঠাকুর হয়েছে, বাসন্তী ঠাকুর হয়েছে। আর পাশে হাট বাজার, ওটা হচ্ছে কাপড়ের হাট বাজার। এই দেখো প্রাইসটা দেখতে পাচ্ছ, এটা বিভিন্ন খেলায় হচ্ছে ক্লাব থেকে প্রাইজ পেয়েছে। আর প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, ঠাকুরের প্যান্ডেলটা খুব ভালো হয়েছে। আর এই যে মেলা তোমার দোকান বসেছে। আর আমার হাজবেন্ড এখানে দাঁড়িয়ে রয়েছে, আর পাশে কিন্তু ফাংশন হবে। এই পর্যন্ত ব্লগ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।